মধ্যপ্রাচ্যের টান টান উত্তেজনার মধ্যে রাতভর লেবাননে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত ৬ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। বৈরুত শহরের কেন্দ্রস্থলে এই হামলায় লেবাননের পার্লামেন্টের পাশের একটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলা হয়েছে হিজবুল্লাহর ঘাঁটি দাহিয়ায়ও। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, এই ধরনের হামলা চালিয়ে যাবে তারা। ইসরায়েলের অব্যাহত হামলার কারণে লেবানন থেকে নাগরিকদের সরিয়ে নিচ্ছে পশ্চিমা দেশগুলো। মূলত সাইপ্রাস হয়ে সরিয়ে নেওয়ার কাজটি চলবে। যুক্তরাষ্ট্র এরই মধ্যে সাইপ্রাসে সেনা শক্তি বাড়িয়েছে। যুক্তরাজ্য সাইপ্রাসে অতিরিক্ত ৭০০ সেনা মোতায়েন করেছে। ফ্রান্স সাইপ্রাসের পাশাপাশি তুরস্ক হয়ে তার দেশের নাগরিকদের সরিয়ে নেওয়ার পরিকল্পনা করেছে। চীন সাইপ্রাস থেকে জাহাজ ও বিমানে তার দেশের নাগরিকদের সরিয়ে নিচ্ছে। ইসরায়েল ইরানে হামলার হুমকি দিলেও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, দেশটির পারমাণবিক স্থাপনায় হামলা ওয়াশিংটন সমর্থন করবে না। জাতিসংঘে ইসরায়েলের দূত ইরানে ব্যাপক হামলার হুমকি দেওয়ার পরপরই এই কথা বলেন বাইডেন। জাতিসংঘ দূতের আগে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর প্রধান বলেছিলেন, মধ্যপ্রাচ্যের প্রতিটি কোনায় হামলার সামর্থ্য রয়েছে তাদের বাহিনীর এবং ইসরায়েলের শত্রুরা অচিরেই তা বুঝতে পারবে। স্পাইডারম্যান হয়ে আবার ফিরতে যাচ্ছেন অ্যান্ড্রু গারফিল্ড। এক সাক্ষাৎকারে তেমন ইঙ্গিত দিয়েছেন এই হলিউড তারকা। জনপ্রিয় এই সিরিজে টবি ম্যাগুয়ারের পর নাম ভূমিকায় অভিনয় করেছিলেন তিনি। ২০১২ থেকে ২০১৪ সালের মধ্যে the amazing Spiderman O the amazing Spiderman 2 সিনেমায় তাকে দেখা গিয়েছিল। এরপর সিরিজের তিনটি সিনেমায় স্পাইডারম্যান বা পিটার পার্কার হয়ে আসেন টম হল্যান্ড। ২০২১ সালে মুক্তি পাওয়া নো ওয়ে হোমে হল্যান্ডের সঙ্গে গারফিল্ড ও ম্যাগুয়ারের ক্যামিও উপস্থিত ছিলেন। আর সেই সিনেমাটি এখন পর্যন্ত এই সিরিজের সবচেয়ে ব্যবসা সফল সিনেমা। কোপা আমেরিকার ফাইনালে কান্না ভেজা চোখে মাঠ ছেড়েছিলেন লিওনেল মেসি। ডাগ আউটে বসেও অঝরে কেঁদেছিলেন তিনি। ওই ম্যাচের পর আর্জেন্টিনার জার্সি আর গায়ে ওঠেনি তার। প্রায় ২.৫ মাস বাইরে থাকার পর আবারও আর্জেন্টিনা দলে ফিরলেন মেসি। তাকে নিয়ে বিশ্বকাপ বাছাইয়ের জন্য ২৭ জনের দল ঘোষণা করেছেন কোচ লিওনেল স্কালোনি। আর্জেন্টিনা ১৮ পয়েন্ট নিয়ে এখন লাতিন আমেরিকার অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের শীর্ষে রয়েছে। ১০ অক্টোবর ভেনেজুয়েলা এবং ১৫ অক্টোবর বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে তারা।